আজকে মনের যত রাগ যত বেদনা সব নিয়ে আসা পড়ছে তোমার সামনে, কিচ্ছুই ভাল লাগতেছে না, কিচ্ছুই ভাল লাগতেছে না। কি কইতাম বন্ধুরা তোমাকে, কি কইতাম, মনের যত জ্বালা, মনের যত জ্বালা তুমি কিভাবে কমু। অগ্রাণ মাস গেল কিছু কইলাম না। তারপরে মাঘ মাসে যাইতেছে গা, অর্ধেক প্রায় যাইতেছে গা। এদিকে আমি সাজ্জা সাজ্জা ট্রাই করি, সাজ্জা সাজ্জা ট্রাই করি যে মাঘ মাসে মানে একটা নিমন্ত্রণ পাবো গো বন্ধু, একটা বিয়া বাড়িতে যাবো, সাজবো গুজবো, কত স্টাইল করবো, কত স্বপ্ন মনের মধ্যে। কোনো নিমন্ত্রণ নাই, কোনো নিমন্ত্রণ নাই, কোনো দিক থেকে কেউ আমারে নিমন্ত্রণ করে না, কেউ আমারে ভালোই পায় না বুঝি বন্ধুরা, এমনি আমারে নিমন্ত্রণ করে না। আমি কেমনি করে চিন্তা করব, আমি কেমন করে থাকবো, কেমন করে থাকলে আমার ভাল লাগবে, আমি সেটা চিন্তা করতে চিন্তা করতে করতে আমার ভাল লাগতেছে না, কিচ্ছু ভাল লাগতেছে না। আর ভিতরে শাড়ি চুড়িদার ম্যাক্সি সব কিছু পয়সা যাইতেছে গা, পয়সা যাইতেছে গা, চিন্তা করতে করতে ভাল লাগে না। আর এদিকে দেখি একটা নিমন্ত্রণ এসে পড়ছে আজকে, কি মজা কি আনন্দ, ভাবতে ভাবতে চিন্তা করতে করতে নিমন্ত্রণ এসে পড়ছে। দাও বন্ধুরা কার্ডটা দাও, কার্ডটা দাও, আমার স্বামীর নাম দিয়া নিমন্ত্রণ কইরা গেছে, আমগো সপরিবারের নিমন্ত্রণ। বন্ধুরা কি খুশি আমি, কি খুশি, কি কইতাম তুমকো, কর কোনো ভাষা নাই বন্ধুরা। এই কার্ড দেখা মনে হইতাছে আমি একেবারে কোন দেশ থেকে পড়লাম তাপাস কইরা গো বন্ধুরা। আমি খুব হ্যাপি, খুব হ্যাপি। তা থা থাই কত হ্যাপি হইলে চলবো না, ঘরে পোলাপান আছে তো কার্ডটা আবার নষ্ট করে ফেলাবো। এর নিয়ে আমি কার্ডটা ঠাকুরের সামনে রাইখে একটু সুলঙ্গলং করে চিন্তা করতেছি কি করুম কি করুম কি করুম। তো করতে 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 দেখি ঘুমাইয়া সকালবেলা উঠুম, হ্যাঁ ভাবতেছি কোন শাড়িটা পরবো, কোন শাড়িটা পরবো, মানে কোন শাড়িটা পরবো, মানে ডিসাইড করবার পাইতেছি না ঠিক মতো। ঘুমিয়ে ঘুমিয়ে হারা রাতে আমি এই স্বপ্নই দেখলাম, কারণ কবে থেকে বিয়া বাড়ি সাজন দেই না তো, এনে ভেরি এক্সাইটেড, আমি ভেরি এক্সাইটেড। তারপরে আলমারির সামনে যাইয়া দেখলাম বিআইপিটা উপরে, জামাইরে কইতেও ভয় পাই, তা থাকবে আলমারিতে যেটা আছে ওইটাই পরবো মনে। জামাইরে যদি এখন কই কবে বিয়ার নিমন্ত্রণ, আমি এখনই এক্সাইটেড, তাহলে জামাই আমারে মারবো একটা মানে দমক। এমনি গাই আমি আলমারি থেকে বাইরে করে করে পোলাহান রে কইতাছি, হাই পোলাহান, হাই পোলাহান, কোনটা পরবো, কোনটা পরবো, তোরা কইয়া দে, তোরা কইয়া দে। তোর বাপ রে যদি কই, তোর বাবা বাবা একটা গঙ্গ মাইরা দিব, এমনি তোর বাপ রে কম না। তোকে কইতা আমার মেয়ে একটা পছন্দ করে দিছে, আমি কইতাছি আবার ওই শাড়িটা বেশি বাড়ি তো ওইটা পরি ওইটা পরি, ও বলে হা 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 মা ওইটাই পরো ওইটাই পরো। তো যাই হোক ওইটাই পরবো বিয়া বাড়িতে। তোমরা যখন দেখবা তখন কই আমার শাড়িটা কেমনি, আমার শাড়িটা কিন্তু ভীষণ ভাল লাগে। আর এদিকে দেখতেছি সাজন গোজনের জিনিস আরো কিনন লাগবো নাকি, কারণ যখনই কোনো বিয়া বাড়িতে যাই তখন আমার না কিনলে ভাল লাগে না। হ্যাঁ এখন একটু রিল্যাক্স বোধ করতেছি, এখন যাই সংসারে সব কাম ধরি গা।